আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শনিবার থেকে লাগাতার অবস্থানের ডাক প্রাথমিকের সহকারী শিক্ষকদের। শিক্ষার মূলভিত্তি যারা গড়ে দিচ্ছেন তাদের প্রাপ্য মর্যাদা ও বেতন কাঠামো পাওয়া উচিত বলেন এক নেতা। প্রিয় দর্শক, দশম গ্রেড বেতন সহ তিন দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকরা। শনিবার থেকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এ কর্মসূচি পালন করবে চারটি শিক্ষক সংগঠনের মোর্চা, প্রাথমিক শিক্ষা দাবি বাস্তবায়ন পরিষদ। নবীন শিক্ষকরা এতে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন। উচ্চতর গ্রেড পাওয়া নিয়ে জটিলতা এবং এই সকল নিশ্চয়নের জন্য এই আসলে আন্দোলন। প্রিয় দর্শক, আন্দোলনের নাম লেখানোর সংগঠন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির শাহীন লিপি, সাধারণ সম্পাদক খায়রুন নাহার লিপি শুক্রবার দুপুরে bdnews24.com-কে বলেন, শনিবার শহীদ মিনারের 20,000 শিক্ষক দশম গ্রেডে বেতন, উচ্চতর গ্রেড ও পদোন্নতির অধিকার আদায় অবস্থান নেবে, যা দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে। আমাদের সঙ্গে কর্মকর্তারা আলোচনা করতে চাচ্ছেন, বিভিন্ন দিক বোঝাচ্ছেন, কিন্তু আমরা চাই না। আমাদের কথা তো বহুবার তাদের বলেছি, কাজ তো হয়নি। এবার রাজপথের দাবি আদায় করে আমরা ফিরব। দেশে 65,567টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে 3,84,000 শিক্ষক কর্মরত আছেন। গণশিক্ষা মন্ত্রণালয় গত 24শে এপ্রিল এক আদেশে 11তম গ্রেড বেতন পাওয়া প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেড এবং 13তম গ্রেড বেতন পাওয়া শিক্ষকদের 12তম গ্রেডে উন্নীত করার কথা জানায়। তবে তাতে সন্তুষ্ট নন সহকারী শিক্ষকরা। খায়রুন্নাহার লিপির কথায়, বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তারা স্নাতক ও সমমান ডিগ্রি নিয়ে দশম গ্রেড পান। নার্সরা এইচএসসি ও নার্সিং ডিপ্লোমা নিয়ে দশম গ্রেড পাচ্ছেন। উপসহকারী কৃষি কর্মকর্তারা এসএসসি ও কৃষি ডিপ্লোমা ডিগ্রি নিয়ে দশম গ্রেড পাচ্ছেন। পুলিশের সাব ইন্সপেক্টর ও সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা স্নাতক ও সমমান ডিগ্রি নিয়ে দশম গ্রেড পান। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা স্নাতক ও সমমান ডিগ্রি এবং সিএনএড, বিপিএড বা বিটিপিটি কোর্স করে 13তম গ্রেড পান। পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় শিক্ষকরা দশম গ্রেডে বেতন পান। তাই আমরা দশম গ্রেডে বেতন দাবিতে আদায়ে অবস্থান কর্মসূচি শুরু করছি। আন্দোলনে অংশ নেওয়া অন্য সংগঠন হচ্ছে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কাশেম শাহীন, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি এবং সহকারী শিক্ষক দশম গ্রেড বাস্তবায়ন পরিষদ। তাদের সঙ্গে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে নিয়োগ পাওয়া সহকারী শিক্ষকরাও। এই নবীন শিক্ষকদের নেতা তালুকদার পিয়াস bdnews24.com-কে বলেন, প্রাথমিক সহকারী শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। শিক্ষার মূল ভিত্তি প্রাথমিক স্তর। প্রাথমিক শিক্ষকরা দেশের ভবিষ্যৎ নাগরিক গঠনের প্রথম স্তরে কাজ করেন।
এই স্তরে মানসম্মত শিক্ষা নিশ্চিত না হলে মাধ্যমিক ও উচ্চশিক্ষার মানও দুর্বল হয়ে পড়বে। তাই শিক্ষার মূল ভিত্তি যারা গড়ে দিচ্ছেন তাদের প্রাপ্য মর্যাদা ও বেতন কাঠামো পাওয়া উচিত। সময়ের প্রেক্ষাপটে সহকারী শিক্ষকদের দশম গ্রেড যৌক্তিক ও ন্যায্য দাবি। এদিকে প্রাথমিকের সহকারী শিক্ষকদের আরেক অংশ প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ব্যানারে একাদশ গ্রেড বেতন উচ্চতর গ্রেড নিয়ে জটিলতা নিরসনে শতভাগ পদোন্নতি নিশ্চিত করতে 15 নভেম্বর পর্যন্ত সরকারকে সময় বেঁধে দিয়েছেন। দাবি না মানলে 23 ও 24শে নভেম্বর অর্ধ দিবস কর্মবিরতি, 25 ও 26 নভেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি এবং 27 নভেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়। প্রিয় দর্শক, এই সময়ের মধ্যে দাবি আদায় দৃশ্যমান অগ্রগতি না হলে পরীক্ষা বর্জনের পাশাপাশি 11 ডিসেম্বর থেকে আমরণ অনশন কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন তারা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, আরেকটি আমরা প্রতিবেদন দেখেছি, যেটা হচ্ছে প্রাথমিকের প্রধান শিক্ষকদের, সেটা হচ্ছে তাদের জন্য মহাসুখবর। চলুন সেটা কি দেখে নিই। দৈনিক জনকণ্ঠের এক প্রতিবেদন দেখা গেছে, বড় সুখবর পেলেন প্রাথমিকের 65,502 জন প্রধান শিক্ষক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরকারের সিদ্ধান্ত অনুযায়ী প্রাথমিক বিদ্যালয় সকল প্রধান শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করার প্রক্রিয়া চূড়ান্ত করাতে অর্থ মন্ত্রণালয়কে অনুরোধ করা হয়েছে। অর্থাৎ এখন থেকে যারা প্রাথমিক প্রধান শিক্ষক রয়েছে তাদের দশম গ্রেডে দেওয়া হবে, এমনই একটি এই প্রতিবেদনটি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপনাদের সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।